বন্ধুরা, জীবন খুবই ছোট আর সময় খুব দ্রুত চলে যায়। আজকে আমরা যদি আমাদের জীবনকে সঠিকভাবে না চালাই, তাহলে কালকে এসে আফসোস ছাড়া কিছুই হাতে থাকবে না। বৃদ্ধ বয়সে যখন আমরা আয়নায় নিজেদের দিকে তাকাই, তখন চেহারার ভাঁজগুলো যতটা কষ্ট দেয় না, তার চেয়েও বেশি কষ্ট দেয় ভেতরের অনুশোচনা। তাই আজকের ভিডিওতে আমরা জানব সাতটি এমন কাজ যা আজ থেকেই বাদ দিলে বুড়ো বয়সে আফসোসের আগুন আর আমাদের পোড়াতে পারবে না। তবে তার আগে বলছি, যদি আমাদের এই ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি। এক, দেরি করার অভ্যাস। মানুষের জীবনে সবচেয়ে বড় বাধা হল কাল করব নামের ফাঁদ। আজকের কাজ কালকে ফেলে রাখলে সেই কাজের গুরুত্ব ধীরে ধীরে মরে যায়। ভেবে দেখো, একটি বীজ যদি মাটিতে ফেলার সময় তুমি ফেলে দাও, তাহলে পরের বছর গাছ ফল দেবে কিভাবে? দেরি করা মানে হল নিজের স্বপ্নকে নিজের হাতে হত্যা করা। আজকের সোনালি সময় কালকের অপেক্ষায় নষ্ট করলে কাল আর স্বপ্ন পূরণ হয় না। যারা দেরি করার অভ্যেসে ভোগে, তারা জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া করে ফেলে। তারপর বৃদ্ধ বয়সে দাঁড়িয়ে মনে হয়, ইস, যদি একটু আগে শুরু করতাম। দেরি হলো আফসোসের জন্মদাতা। সময়কে হারাতে দিও না, কারণ সময়ের চাকা একবার থেমে গেলে তার কখনো ঘুরে আসে না। দুই, স্বাস্থ্যকে অবহেলা করা। যৌবনে আমরা ভাবি শরীর শক্তিশালী, কিছু হলে ওষুধ আছে, ডাক্তার আছে, কিন্তু সত্য হল শেষ বয়সে এসে মানুষ সবচেয়ে বেশি ভোগে শরীরের কষ্টে। টাকা দিয়ে গাড়ি কেনা যায়, কিন্তু টাকা দিয়ে সুস্থতা কেনা যায় না। টাকার পাহাড় জমালেও যদি শরীর দুর্বল হয়ে যায়, তাহলে সেই টাকা কেবল ওষুধ আর হাসপাতালে শেষ হবে। আজ যে শরীরকে অবহেলা করছ, সেই শরীর একদিন তোমাকে শাস্তি দেবে। তখন বুঝবে সুখ মানে টাকা নয়, সুখ মানে সুস্থ শরীর। একজন বৃদ্ধ মানুষ হাসপাতালে শয্যাশায়ী হয়ে বলেন, ইস, যদি একটু আগে নিজের শরীরকে যত্ন করতাম, তাহলে আজ এই বিছানায় পড়ে থাকতে হতো না। তাই আজ থেকেই স্বাস্থ্যকে প্রাধান্য দাও, একটু হাঁটো, নিয়মিত খাবার খাও, শরীরকে ভালোবাসো, কারণ জীবন উপভোগ করার সবচেয়ে বড় শর্ত হল সুস্থতা। তিন, সম্পর্ককে অবহেলা করা। সম্পর্ক হল জীবনের আশ্রয়। পরিবার হল সেই জায়গা যেখানে ভালোবাসা নিঃশর্তভাবে পাওয়া যায়। বন্ধু হল সেই আয়না যেখানে নিজের প্রকৃত রূপ দেখা যায়। জীবনসঙ্গী হল সেই হাত যা ঝড়ের দিনেও শক্ত করে ধরে রাখে। কিন্তু মানুষ টাকার পিছনে ছুটতে গিয়ে প্রিয়জনদের অবহেলা করে। ধীরে ধীরে প্রিয়জনরা দূরে সরে যায়, সম্পর্ক ভেঙে যায়, অথচ তখন আমরা টাকার স্তূপে বসে একা কাঁদি। বৃদ্ধ বয়সে সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্রণা হল একাকিত্ব। তখন মনে হয়, ইস, যদি একটু সময় দিতাম, হয়তো সন্তানরা দূরে সরে যেত না, সঙ্গী অভিমান করে চলে যেত না। তাই সম্পর্ককে অবহেলা করো না। প্রতিদিন পরিবারের সাথে কথা বলো, বন্ধুদের খোঁজ নাও, প্রিয়জনকে বোঝাও তুমি আছো তার জন্য। কারণ শেষ বয়সে টাকা নয়, সম্পর্কই হবে তোমার আসল শক্তি। চার, টাকা অপচয় করা। অর্থ জীবনের জন্য অপরিহার্য, কিন্তু অনেকেই অর্থকে হেলায় খরচ করে, মনে করে যত খরচ করি তত সুখ বাড়ে। কিন্তু বাস্তবে অপচয় হল দারিদ্র্যের প্রথম ধাপ। আজ বিলাসিতায় খরচ করলে কাল জরুরি সময় পরিবারের জন্য টাকা থাকবে না। আজ আয়ের থেকে বেশি ব্যয় করলে কাল সন্তানের পড়াশোনার খরচ মেটানো যাবে না। আজ সঞ্চয়ের কথা না ভাবলে কাল বৃদ্ধ বয়সে ভিক্ষুকের মতো জীবন কাটাতে হবে। বৃদ্ধ বয়সে অনেকেই দীর্ঘশ্বাস ফেলেন, বলেন, ইস, যদি টাকার মূল্য একটু আগে বুঝতাম। অপচয় কখনো আনন্দ দেয় না, অপচয় শুধু ভবিষ্যতের নিরাপত্তা কেড়ে নেয়। তাই অযথা বিলাসিতা বাদ দিয়ে টাকা সঞ্চয় করো, সঠিক জায়গায় বিনিয়োগ করো, কারণ টাকাই হবে তোমার শেষ বয়সের ভরসা, যদি তুমি তাকে আজ থেকেই যত্ন করো। পাঁচ, রাগ অহংকার ধরে রাখা। রাগ মানুষকে ধ্বংস করে। রাগে বলা একটি মাত্র কথা সম্পর্ক ভেঙে দিতে পারে। অহংকারের কারণে একটি মানুষ সারা জীবন একা হয়ে যেতে পারে। ক্ষমা না করতে পারার কারণে হাজারো ভালোবাসা নষ্ট হয়ে যায়। বৃদ্ধ বয়সে দাঁড়িয়ে মানুষ বোঝে, রাগ করে হারানো মানুষ আর কখনো ফিরে আসে না। তখন কান্না করে, তখন অনুশোচনা করে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। একজন বাবা সন্তানকে অভিমানে দূরে সরিয়ে দেন, শেষ বয়সে সেই সন্তানও দূরে থাকে। তখন বাবা ভাবে, ইস, যদি একটু ক্ষমা করতাম, যদি অভিমানটা ভেঙে ফেলতাম। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং ক্ষমার মধ্যেই লুকিয়ে আছে মহানতা। তাই এখন থেকেই অহংকার ত্যাগ করো। যারা রাগ ধরে রাখে তারা নিজের সুখও ধ্বংস করে, যারা ক্ষমা করে তারা হৃদয় হালকা করে। ছয়, শেখা বন্ধ করে দেওয়া। শেখার কোনো শেষ নেই। শেখা মানে শুধু বই পড়া নয়, বরং জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া। শেখা মানে নতুন নতুন দক্ষতা অর্জন করা। শেখা মানে পৃথিবীকে নতুন চোখে দেখা। কিন্তু অনেকেই ভাবে বয়স হলে শেখার দরকার নেই। এটাই হলো সবচেয়ে বড় ভুল। বৃদ্ধ বয়সে যারা নিজেকে অজ্ঞতায় আটকে রাখে তারা ভেতরে ভেতরে মরে যায়। যারা শিখতে থাকে তারা বয়স বাড়লেও তরুণের মতোই বেঁচে থাকে। একজন মানুষ সারা জীবন কিছু শেখেনি, শেষ বয়সে এসে আফসোস করে বলে, যদি একটু শেখার চেষ্টা করতাম তাহলে হয়তো সন্তানদের সাহায্য করতে পারতাম, সমাজে সম্মান পেতাম। তাই শেখা বন্ধ করো না, প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করো, কারণ শেখা হলো আত্মার খাদ্য, আর আত্মা ক্ষুধার্ত থাকলে জীবন কখনো পূর্ণ হয় না। সাত, সময়ের মূল্য না বোঝা। সময় পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। টাকা হারালে আবার পাওয়া যায়, কিন্তু সময় হারালে কখনো ফেরত আসে না। সুযোগ হারালে আবার আসতে পারে, কিন্তু হারানোর সময় আর কোনোদিন আসে না। আমরা অনেক সময় অকারণে ফেসবুক, আড্ডা, অলসতায় জীবন কাটিয়ে দিই। তখন বুঝি না যে এই সময়ই একদিন হবে জীবনের সবচেয়ে বড় আফসোস। বৃদ্ধ বয়সে মানুষ সবচেয়ে বেশি দীর্ঘশ্বাস ফেলে এই ভেবে, ইস, যদি সময়টা কাজে লাগাতাম।
সময় হলো নদীর মতো, থেমে থাকে না, থামানো যায় না। শুধু যারা সময়কে আঁকড়ে ধরে তারাই জীবনে সফল হয়। তাই সময়কে অবহেলা করো না। প্রতিদিন সময়কে কাজে লাগাও, অযথা কাজ বাদ দাও, নিজের লক্ষ্যকে সময় দাও, কারণ জীবন ছোট আর সময় দ্রুত চলে যায়। বন্ধুরা, ভেবে দেখো তো, যদি তুমি এখন সময় নষ্ট করো তবে একদিন বার্ধক্যে দাঁড়িয়ে আফসোস ছাড়া আর কিচ্ছু থাকবে না। তাই আজ থেকেই সময়কে কাজে লাগাও, প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলো। বন্ধুরা, এই ছিল সেই সাতটি কাজ যেগুলো যদি এখন থেকেই বাদ দিতে পারো তবে ভবিষ্যতে তোমার বার্ধক্য হবে শান্তিপূর্ণ আর আনন্দময়। মনে রেখো, দেরি করা বন্ধ করো, স্বাস্থ্যকে গুরুত্ব দাও, সম্পর্ককে যত্ন করো, টাকার সঠিক ব্যবহার শেখো, অহংকার ছেড়ে দাও, শেখা চালিয়ে যাও, সময়কে সর্বোচ্চ মূল্য দাও। আজকের প্রতিটি সিদ্ধান্ত তোমার আগামী দিনের বার্ধক্যকে সুন্দর করবে। তাই আজই শুরু করো, যেন ভবিষ্যতে দাঁড়িয়ে বলতে পারো, হ্যাঁ, আমি জীবনটা ঠিকভাবে কাটিয়েছি। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তবে লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের প্রতিটি সমর্থন আমাদের নতুন কিছু করার শক্তি দেয়।